3a minus 5b minus 2c এর বর্গ। তাহলে এখানে প্রথম যে দুইটা পদ আছে, এই দুইটা পদ মিলে আমি একটা পদ বানাবো, আর এই লাস্টে যেটা আছে এটা একটা পদ থাকবে। তাহলে এটা কীভাবে করা যায়? এখানে হবে 3a minus 5b, এটা হচ্ছে প্রথম পদ, আর মাইনাস 2c এটা হচ্ছে দ্বিতীয় পদ, এর হবে হোল স্কোয়ার। এখন এটা প্রথম পদ, সূত্র অনুযায়ী আমি জানি কি a minus b whole square সূত্র কি a square minus 2b plus b square, অর্থাৎ এটা হচ্ছে এ, তাহলে কি হবে এ স্কোয়ার, এটা হচ্ছে এটার হবে স্কোয়ার, তাহলে কি হবে 3a minus 5b এর হবে কি হোল স্কোয়ার মাইনাস সূত্রের 2 ইন্টু প্রথম পদ, প্রথম পদ আছে কি 3a minus 5b into দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ আছে কত 2c, এখানে প্লাস হোক আর মাইনাস হোক এখানে সবসময় প্লাস হবে, দ্বিতীয় পদের স্কোয়ার অর্থাৎ বির স্কোয়ার, এখানে বির পরিবর্তে আছে কি 2c এর হবে হোল স্কোয়ার। এখন এই অংশটুকু আবার একটা সূত্রে যায়, এটা আবার মাইনাসের সূত্রে যায়, এখানে প্রথম পদ আছে 3a আর দ্বিতীয় পদ আছে 5b, তাহলে এটা যদি আমি আবার সূত্র অনুযায়ী লিখি তাহলে কি হবে 3 এর হোল স্কোয়ার, এখানে মাইনাস তাই এখানে হবে মাইনাস, সূত্রে 2 ইন্টু প্রথম পদ, প্রথম পদ আছে 3a into দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ আছে 5b। এখন এইগুলো আবার গুণ করতে হবে, এটা প্রত্যেকটার সাথে গুণ আছে, তাহলে গুণ করবো কিভাবে 2 দিয়া 3 রে গুণ করলে 6, 6 দিয়ে 2 রে গুণ করলে 12, এটা আছে মাইনাস এটা আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কত হয় 12ac। এখন এই 2 দিয়ে আবার এটারে 2 দিয়ে 5 রে গুণ করলে 5 দুগুণ 10, 10 দিয়ে 2 রে গুণ করলে 10 দুগুণ 20, এটা আছে মাইনাস এটা আছে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস 20 bc, আর এই প্লাস এই যে এটা বর্গ করলে হয় 4c square. এখন এটা যদি আবার এটা বর্গ করলে কি হবে 9a square minus এই সবগুলো গুণ করলে কি হবে 2 দিয়ে 3 গুণ করলে 3 দুগুণ 6, 6 দিয়ে 5 গুণ করলে 5 6 30, 30 ab, আর এগুলো যেরকম আছে এরকম মাইনাস 12ac plus 20 bc plus 4c square, এটাই হচ্ছে অ্যান্সার।